আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাধ জাগে বন্ধু।
আমারও জাগে। শালার একটা প্রেম করলাম, না পারলাম কিছু করতে, না পারলাম জীবনটা বৃথা দিলাম প্রেমের পিছনে।
লা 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 লা।
এই যে, এই যে, লা লা লা, যে হেনে ডেঙ্গা চলে যাচ্ছে।
তুমি যে নদনের ভাবে দাঁড়া রয়েছে তোমাকে দেওয়া হয়ে পারে না।
ও এতদিন ধরে প্রেম করতেছ, এখন ছুঁই পড়ো না, পারবো না।
লাও লাও লাও
লেও লেও লেও, কি লেবো? দেও লেবো। প্রেম কয় বছর হইলে? নয় মাস প্রেম করতে চাও কি? হ্যাঁ, খালি ওই পাইছে খালি। আমার কি একটু স্বাদ জাগে না?
কি করবো?
স্বাদ জাগে, আমার কি শখ নাই?
আসিবে কিসে লগন মোর জীবনে।
আমার কপালে আসবে না নে, আমার কপালে আসবে না নে।
ঠিক আছে দেব। আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাধ জাগে বন্ধু।
আমারও জাগে।
আসিবে কিসে লগন। তুমি কি কাম করলে শোনা, তুমি আমাকে লাঠি দেব,
কি করলে মারিতে তোমাকে আমি আমার কোনো কথা নাই, আমি চলে যাচ্ছি।
দেব, তারপরে আমি গান গাবো। না
মানুষ কয় কি, আশপাশে তো লোক দেখে, তাই না?
দেখা লাইছি কয়া দিমু,
এই
আহা।
দেখা লাইছি কয়া দিমু, তুমি কার মুখে চুমু খেয়েছো?
আমার বাড়ি কদিনই লই না ও নাই চলে গেছে, পালা চলে গেছে, ও নাই চলে গেছে, ফিচার গাঁদা খোর।
ও তো কয় যে কয়ছে, আমারও স্বাদ জাগে।
আসিবে কিসে লগন মোর জীবনে,
আসবে,
মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের সাধ জাগে বন্ধু।
আমারও জাগে। চলো যাই।
আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের সাধ জাগে বন্ধু।
মেরি স্বাদ জাগে বন্ধু।
বুকের ভিতর এতটুকু মন, সে মনে চাই তোমার পরশন। ও বুকের ভিতর এতটুকু মন, সে মনে চাই তোমার পরশন। জানি না তো পূরণ হবে কেমনে,
হবে কি মনে,
জানি না তো পূরণ হবে কেমনে, মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে
তোমার সনে মিলনের সাধ জাগে বন্ধু,
মিলনের সাধ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না।
ও তুমি যে আমার কত সাধনা,
তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না। দিনগুলো কেটে যায় কত স্বপনে,
আহা
দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের সাধ জাগে বন্ধু।
আসবে কিসে লগন মোর জীবনে, আসবে কিসে লগন মোর জীবনে, মিলন
হৃদয়ে আঁকাও তোমারই ছবি, সারাক্ষণ তোমায় ভাবি। ও হৃদয়ে আঁকা তোমারই ছবি, সেই ছবি দেখেছি সারা বেলা। জানি না তো পুরাণ হবে কেমনে, জানি না তো পুরাণ হবে কেমনে, মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমার সনে মিলনের সাধ জাগে বন্ধু, মিলনের স্বাদ
হবে হবে এসে গেছে সে লগন মোর জীবনে, এসে গেল সে লগন মোর জীবনে, মিলনের সাগ জাগে বন্ধু, মিলনের স্বাদ।
আসিবে মোর কইতেছে না।
চলো যাই, তোমার শাক জাগে চাইছো।
লা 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 লা।
প্রিয় দর্শক, আমরা মিলনের শখটা মিটে আপনাদের সম্মুখে চলে আসলাম। আমাদের মিলনটা সেই হয়েছে। হয়েছে তোমরা কি দোয়া করো, কিছু দোয়া করবি সেরকম দোয়া করে না তো জমতে হবে।
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার মিলন হয়নি, এটা গানের মিলন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
না আল্লাহ হাফেজ না, খালি ভিডিওটা শেয়ার করবেন, আবার আসবো। মিলনের স্বাদ জাগে মিত
সুপ্রিয় দর্শক, আপনারা যা ভাবছেন যে আমরা হচ্ছে নতুন বিয়ে করছি, আসলে কিন্তু এটা কিন্তু নাটক, মানে এগুলা পরে আপনাদেরকে ফাঁস করা হবে।
নাটক
সো আপনারা দেখেন,
না, আসলে ফাঁস করে এখনই ফাঁস করে দিচ্ছে। এটা আসলে জামা পপিকে নিয়ে আসলে অভিনয় করেছি, ঠিক সেরকম এটা অভিনয়।
তো আপনারা কেউ কিন্তু রিয়েল ভাববেন না।
না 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 জানে
আমি কেবল আমি কেবল ফিডার খাই, ছোট মানুষ, আমার কি এখন বিয়ের বয়স?
ও যে এইভাবে ফিটায় খায়, এইভাবে এইভাবে ফিটায় খায়। আচ্ছা, এখন কি গান উপহার দিবে তাই বলো।
আমি এখন উপহার দেব হচ্ছে আপনি যে গানটি সবসময় গান, হাসিবে কি সে লগন, বিচ্ছেদ গান। অবশ্যই এই গানটি আমি অনেকবার স্টেজ প্রোগ্রামে গাইছি, ইনশাল্লাহ অনেক ভালো হবে আর আপনাদেরকে ভালো উপহার দিতে পারবো গানটি।
দেখ, ইতুটুকু একটু শোনাতো, ইতুটুক।